Good morning. তো আজকে খুলনায় প্রথম সকাল, ব্রেকফাস্টের জন্য বের হয়েছি। আশপাশ হোটেল খুঁজে পাচ্ছি না, তো একটু হাঁটাহাঁটি করে দেখি কোথায় ব্রেকফাস্ট পাওয়া যায়। তো আজকে অনেকগুলো জায়গায় যাব, সঙ্গে থাকুন। আর ব্রেকফাস্ট করার পর প্ল্যান করবো কোথায় কোথায় শুরু করবো। আগে ভার্সিটি যাবো প্রবাবলি, ভার্সিটি গিয়ে জার্নিটা শুরু করবো। তো আমরা শিববাড়ি থেকে যাত্রা শুরু করলাম Khulna University র উদ্দেশ্যে। এখানে অটোতে রিজার্ভ মানে শেয়ারে হচ্ছে 20 টাকা করে পার পার্সন। আমরা দেখি, এই যে আপনারা দেখুন, এটা কি খুলনার বাস না স্টুডেন্ট সব
হ্যাঁ, স্টুডেন্ট কর্মচারী কর্মকর্তা।
স্টুডেন্ট বাস? আর এটা হচ্ছে প্রশাসনিক মসজিদ,
হ্যাঁ, এটা হলো প্রশাসনিক বিল্ডিং।
এটা প্রশাসনিক বিল্ডিং না
হ্যাঁ,
বাস্কেটবল গ্রাউন্ড নাকি? আচ্ছা, শহীদ নজরুল ইসলাম ভবন।
এটা হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত একর জমির উপর Khulna University জানেন?
এটা 300 বিঘা।
300 বিঘার উপর না? অনেক
আমার গেলামে 300 বিঘা আসা, তার থেকে বেশি আসে কিনা আমার জানা নেই।
অনেক বড়। রংপুরের কারমাইকেল,
এটা হলো নার্সারি, খুলনা বিশ্ববিদ্যালয়ের নার্সারি।
খুলনার নার্সারি না? রংপুরের কারমাইকেলের মতো এরিয়া। রংপুরের কারমাইকেলের এরিয়া অত বড় ছিল যখন রোকেয়া ভার্সিটি সব একসাথে ছিল, তো ভাগ হয়ে গেছে।
এই সাইডেরটা হলো কর্মচারী কর্মকর্তাদের বাস স্ট্যান্ড আর কি, ভিতরে
লেক, লেক টাইপের,
এটা হলো লেক।
লেক, লেক পার্ক,
হ্যাঁ, এটা হলো মুক্ত মঞ্চ।
মুক্তমঞ্চ, মুক্তমঞ্চ।
এটা ওই সাইডের ওটা হলো শহীদ মিনার।
বাহ, মুক্তমঞ্চটা তো সুন্দর। এটা শহীদ মিনার না?
এই জায়গাটার নাম হলো হাদি চত্বর।
হাদি, হাদি চত্বর।
হাদি চত্বর এই জায়গাটা
এই যে এখানে অদম্য বাংলা না?
শহীদদের স্মৃতিসৌধ হিসাবে আর কি তৈরি করা।
অদম্য বাংলা।
এই জায়গাটা হলো, এটা হলো চায়ের দোকান, এগুলো নিয়ে যাবো ওইখানে, এটা তৈরি করতেছে ওইখানে।
অস্থায়ী টি স্টল না, স্টুডেন্টরা বসে এখানে। ক্যান্টিন নাকি এটা?
এটা হলো ক্যান্টিন, ক্যাফেটেরিয়া।
ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়া বাঁশের সামনে দিয়ে, না বাঁশ না, এটা হচ্ছে খেজুর পাতার সামনে দিয়ে, তাই না?
না, এগুলো গোল পাতা, সুন্দরবন থেকে নিয়ে আসে।
গোল পাতা, আচ্ছা আচ্ছা।
এটা হলো একাডেমিক ভবন।
একাডেমিক ভবন,
আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন্দ্রীয় গবেষণাগার, এটা ডান সাইডেরটা।
কেন্দ্রীয় গবেষণাগার,
হ্যাঁ,
সুন্দর। মুজিব হল, বঙ্গমাতা শেখ, হ্যাঁ মুজিব হল,
ফজিলাতুন্নেসা মুজিব হল। আর ওই সাইডে আছে খান জাহান আলী হল, খান বাহাদুর আহসানুল্লাহ হল,
ফজিলাতুন্নেসা।
তাছাড়া বঙ্গবন্ধু হল, তিনটা হল ওই সাইডে।
এটা কি হচ্ছে এই বিল্ডিংটা? বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা।
কোথায় যাবেন?
অনেক ঠান্ডা। কিসের গাছ এগুলো?
বিভিন্ন রকম গাছ আছে।
Khulna University র যে কেন্দ্রীয় মন্দিরটা আছে তার পাশে এখানে একটা ছায়া, একদম কাছে সবুজ অরণ্য, ছায়া ঘেরা জায়গা। তো এখানে স্টুডেন্টরা আড্ডা দিচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি বলা যাবে। তো আমরা স্টুডেন্টদের সাথে একটু কথা বলি। ভাই আমার সাথে একটু কথা বলতেছে। ভাই আপনি কি এই জায়গার স্টুডেন্ট?
না ভাই, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন না?
জি ভাই।
কথা বলতে চাইলেন আসেন,
না, কথা বলে।
আসেন আসেন আসেন। কোথায় পড়েন আপনারা?
আমি ভাই খুলনা পাবলিক কলেজে পড়ি।
পাবলিক কলেজে।
জি।
আছে, ফার্স্ট ইয়ার.
জি ভাই, আপনার ইউটিউব চ্যানেল নাম?
Living with Azad.
Living with Azad.
জি, এখানে কি রেগুলার ঘুরতে আসেন?
জি ভাই,
প্রায় আসে হয়।
প্রায় আসা হয় না।
প্রায় আসা হয়।
এনভায়রনমেন্টটা অনেক কুল না?
হ্যাঁ, অনেক।
জি অবশ্যই।
অনেক ভালো লাগতেছে।
জি ভাই।
আমি সেই সুদূর ঢাকা থেকে আসছি আপনাদের ইউনিভার্সিটি দেখার জন্য।
ও।
না, ইউনিভার্সিটি ঘুরে দেখেন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ ভালো লাগতেছে। ওই ভ্যানে ঘুরতেছি, বড় তো ওই জন্য ভ্যান।
জি ভাই।
আচ্ছা, আপনাদের এই জায়গায় খুলনার ভার্সিটি ছাড়া আর কি কি ঘোরার মতো প্লেস আছে?
ভাই কুয়েটে যেতে পারেন।
কুয়েটা।
কুয়েটে
হ্যাঁ কুয়েটা,
হ্যাঁ, আপনি আবার বটিয়াঘাটের ওদিকে যেতে পারেন, ওইদিকে এনভায়রনমেন্টটা ভালো ভালো।
বটিয়াঘাটা জায়গাটা অনেক সুন্দর।
বটিয়াঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা
এটা কত দূর?
মানে আপনি হাইস্ট গেলে এখান থেকে অটো তুললে আপনার আধা ঘন্টারও বেশি লাগবে না।
আধা ঘন্টা না?
হ্যাঁ হ্যাঁ,
আর দু একটা প্লেসের নাম বলেন তো ভিজিট করা যায়।
7 নম্বর কটলার ঘুরতে পারেন।
7 নম্বর ঘাট ঘুরতে পারেন।
7 নম্বর ঘাট, এটা কোথায়?
হ্যাঁ, ময়ূরী আবাসিক আছে। হ্যাঁ, 7 নম্বর ঘাট হচ্ছে আপনার শিববাড়ি মোড় থেকে একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো শিববাড়ির মোড়ে উঠছি।
জোড়া গেট চেনেন না?
হ্যাঁ হ্যাঁ
জোড়াঘাট প্লেনার চত্বর আছে না,
ওই জোড়া গেটের
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে একটু সামনে গেলে আপনার 7 নম্বর ঘাট।
ওখানে কি আছে?
ওইখান থেকে একটা রিক্সা পেয়ে যাবে।
7 নম্বর ঘাট জাস্ট নদী আছে।
7 নম্বর ঘাটে নদী আছে না? আপনার নাম বলেন।
আমার নাম তাসিম ভাইয়া।
তাসিন। আপনার নাম?
আমার নাম শেখ ইফতিয়ার সরোয়ার প্রান্ত।
প্রান্ত। ওকে, দেখা হবে।
ঠিক আছে।
সাবস্ক্রাইব করেন, কথা হবে, ঠিক আছে?
জি অবশ্যই ভাই।
আল্লাহ হাফেজ।
তো ওইখানে ভাইদের সাথে কথা হলো, ওনাদের সাথে একটু মতবিনিময় করলাম যে কোথায় কোথায় ঘোরা যাবে। ওরা বিভিন্ন প্লেস আমাকে সাজেস্ট করলো। তো আমরা এখন এই জায়গায় একটু বসবো, দেন আমরা আর একটু ঘুরবো। এই রেড বিল্ডিংটা কি? রেড,
এর উপরে চারতলা আছে, এটা আর নিচে চারতলা, অন্য লোক
ওয়াও, জোস আর্কিটেকচার। এটা অনেকটা মইয়ের একটা থিম আদলেই আর্কিটেকচার।
এই সাইডেরটা হলো সেন্ট্রাল মন্দির,
এটা কি সেন্ট্রাল মসজিদ? গুড, অনেক সুন্দর মসজিদ।
আর ওই সাইডেরটা হলো মেডিকেল।
ইউনিভার্সিটি আপনাদেরকে দেখাই দিছি ভাই। তো আপনারা যারা Khulna University স্টুডেন্ট আছেন তারা কমেন্টে জানাবেন কেমন দেখাইতে পারছি, কোন কি কি মিস করলাম, প্রপারলি তুলে ধরতে পারছি কিনা অনেক স্বল্প সময়ে, কোনো রিসার্চ ছাড়া, একদম র ফুটেজ। তো যাই হোক, আমরা এখন একটু চাটা খাবো, ভাইকে বিদায় দিব। এনার গাছগুলো কিসের গাছ এগুলো? পামের গাছ নাকি?
জানি না ভাই, অনেক ছায়া দেয়।
সম্ভবত পাম গাছ। আপনার নাম কি তপন?
আমার নাম তপন।
আচ্ছা আচ্ছা, না আপনাকে একজন বললো যে আপনার চা অনেক ভালো। তো দুপুরবেলা লাঞ্চের টাইম হচ্ছে, এখন বাজতেছে 3:15 বাজতেছে। তো আমরা একটু গোলপাতা রসিয়ে দেখতেছি লাঞ্চ করার জন্য। এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার দাবার, বাংলা খাবার। এখানে আমি বেসিক্যালি খাবো যে এদের হচ্ছে চুই গোশটা খাবো, আর একটু ভর্তা ভাজি একটু ট্রাই করবো। ডিম কতগুলো সেল হয় আপনাদের?
দিনে 5 বল 6 বল।
এইটা দিয়ে 6 বল, এক বলে কতগুলো থাকে?
হ্যাঁ, দিন এক বলে 10 কেজি।
10 কেজি, তাহলে 50 কেজি। খাসি
খাসি বেশি যায় না, খাসি কম যায়।
খাসি কত যায়?
খাসি 10-12 কেজি।
10-12 কেজি। তো ভালোই তো। আপনাদের এই দুইটা সব থেকে বেশি চলে, খাসি আর গরুর চুইঝাল, তাই না? এই জায়গায়
খাসি গরু চুইজাল আর হাঁসের মাংস।
হাঁসের মাংস, হাঁসের মাংস কত?
হাঁসের মাংস 190,
দেখি হাঁসের মাংসটা একটু। এটা কত প্রাইস কত এটার?
ওটা 190 টাকা, 190 টাকা।
190 টাকায় কয় পিস?
6 পিস 7 পিস থাকে।
6-7 পিস থাকে। Okay, thank you. ভাই প্রাইসগুলো বলবেন কত করে?
এটা আলু ভর্তা 10 টাকা, এটা ডিম ভর্তা এটা 20 টাকা, শুটকি ভর্তা 20 টাকা, কালি জিরা ভর্তা 20 টাকা, ঝাল ভর্তা 10 টাকা, আর বেগুন ভর্তা 20 টাকা, আর এটা লইটে ভর্তা 20 টাকা।
আলু ভর্তা কত? 10 টাকা। ডিম ভর্তা 20 টাকা। চিংড়ি শুটকি 20 টাকা। রসুন আলুটা 20 টাকা। ঝাল ভর্তা 10 টাকা, 20 টাকা। লইটা ভর্তা 20 টাকা। শুধু 10 টাকা হচ্ছে এই আপনার আলু ভর্তা।
আলু ভর্তা, ঝাল ভর্তা।
ঝাল 200 টাকা।
খাসি হলো 200 টাকা, আর গরু হলো তোমার 170।
আর গরু 170। পাতলা ডাল দিয়ে একটু খেয়ে দেখি। পাতলা ডাল, একটা আলু ভর্তা নিই, আলু ভর্তা, আলু ভর্তা দিয়ে খেয়ে দেখি। ভর্তাটা ঝাল, লবণ, তারপর হচ্ছে সবকিছু পারফেক্ট।
এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, চার পিস মাংস, দুইটা চুই ঝাল আর একটা রসুন। জোস। ঝাল, বেশ ঝাল। রসুন, মাংস নিব এক পিস। প্রপারলি বয়েল চর্বির মাংস, দারুণ লাগতেছে। রেস্ট নিয়ে হাদিস পার্কে যাবো, পার্কে কথা হবে ইনশাল্লাহ। তো অ্যাটলিস্ট হাদিস পার্কে এখন আমি, তো এখন বাজতেছে হচ্ছে 4:15। আমি লাঞ্চ করে এখন দেখতে পাচ্ছেন আজকে সুই গোস খাইলাম। তো খুলনার ঐতিহ্যবাহী একটা খাবার খেয়ে হাদিস পার্কে আসলাম। এখানে একটু টাইম স্পেন্ড করে আমি রূপসা সেতুটা দেখাবো আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে সিনেমেটিক শটগুলো দেখছেন, আপনাদের কাছে ভালো লাগছে। তো আমরা এখন এখানে একটু টাইম স্পেন্ড করবো। এখানে আমরা 5টা পর্যন্ত থাকবো, তারপর আমরা নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে আমরা রূপসা সেতুটা দেখবো। চাচা এগুলো কি করতেছেন? কি করতেছেন চাচা? এটা কান কত করে পরিষ্কার?
এটা কান পরিষ্কার, এটা ভিডিও করবেন না।
কত করে? ভিডিও কেন করা যাবে না?
এটা ভিডিও করতে।
কত করে নিচ্ছে ভাই? কত করে নিচ্ছে? 50 টাকা না? তো এখানে আমরা হাদিস পার্কে আসলে আপনারা কান ক্লিন করতে পারবেন এখানে। তো দেখতে দেখতে আমরা rupsha bridge চলে আসলাম। তো আমরা ওই হাদিস পার্ক থেকে প্রথমে রূপসা আসছি 10 টাকা দিয়ে, আবার রূপসা থেকে এই ব্রিজের নিচে আসলাম 15 টাকা দিয়ে, মানে 25 টাকা হাদিস পার্ক থেকে নিল। তো ব্রিজটা অনেক বড়, আর নিচে অনেকগুলো ছোট ছোট স্টল বা খাবারের স্টল। এই 5টার দিকে, বিশেষ করে এখন 4:45 বাজে, 5টার দিকে এনারা ওপেন করবে এইসব রেস্টুরেন্টগুলো। তো আমি উপরে নামাজ পড়ে আমি উপরে উঠবো, উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো। এখন আপনারা নিচের ভিউটা দেখুন জাস্ট।
ভিউটা just look at this view. Steamer যাচ্ছে, এই যে দেখুন ওখানে পার করা আছে ফেরি। তো আমি উপরে সিঁড়ি বেয়ে উঠতেছি, সিঁড়ি বেয়ে উঠে দেখি কেমন লাগে। খুবই ভালো, মানে জায়গাটা কি বলবো, বিকালবেলার জন্য খুবই ভালো। আর একটু পরে যখন রোদটা কমে আসবে তখন আরো বেশি ভালো লাগবে। What a view! Just look at this view. Wow! ওই যে দেখুন দূরে আরেকটা ব্রিজ, ওটা সম্ভবত পয়েন্টে দাঁড়ায় আছি। হ্যাঁ, অস্থির ফিলিংস, একদম মিডল একদম। আপনারা যারা এখনো খুলনাবাসী আছেন, এই rupsha bridge বা খানজাহান নতুন যে নামকরণ করছে এই ব্রিজ যারা এখনো ভিজিট করেননি তারা মাস্ট ভিজিট। এটা অস্থির লাগতেছে। এখন বাজতেছে হচ্ছে 5টা বাজতেছে, আপনারা 5টার পরে আসবেন, আরো জোস একটা ভিউ পাবেন। অনেক বেশি রোদ, একদম মাথার উপর সূর্য, প্রচুর গরম লাগতেছে। তারপর আপনাদেরকে দেখাইতে পেরে খুবই এনজয় লাগতেছে। আর পিছনে দেখুন সুন্দর একটা ট্রেন, মানে এটা আবার ওইদিকে আরেকটা ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে ট্রেন পারাপার হয়। আর এদিক দেখুন কতগুলো স্টিমার। খুলনাটা আসলে একটা কি বলবো বাণিজ্যিক এলাকা একটা, খুব ভালো লাগতেছে, সুপার লাগতেছে।